আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা আজকে ঈদ করার জন্য বাড়ি চলে যাব, মানে বাসায় আজকে শেষ ভিডিও করা হচ্ছে। তো বাসায় আজকে যেহেতু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, তো সেই জন্য অনেক কাজ বাসায়, গোছগাছ করা, সব কিছু রেডি করা, ব্যাগ গুছানো, আসলে অনেক কাজ। আর সব কিছু মিলিয়ে তো মানে খুব দৌড়ঝাঁপের উপরে আছি। বাইরে যেতে হচ্ছে, বাসায় গুছানো হচ্ছে, তারপর ব্যাগ গুছানো, রান্নাবান্না, এটা সেটা নিয়ে অনেক ঝামেলার মধ্যেই আছি। তো এদিকে দেখাচ্ছি যে কেমন জানি সকাল ধরে বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আছে, মনে হচ্ছে যে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে, আকাশটা একেবারে মেঘলা হয়ে আছে। আর বাইরে মানুষ চলাচল আছে, এখন মনে হচ্ছে যে একটু কমই আছে, বাট রাস্তায় এত জ্যাম, মানে বাইর হলেই হাঁটা যায় না। আর এবার আমি ভাবছি যেহেতু আমরা কম সময় বাড়িতে থাকবো, সেজন্য আর গাছগুলোকে ভিজিয়ে রেখে যাব না, যেভাবে আছে সেভাবেই থাকবে। যেহেতু বৃষ্টির দিন, এখন যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তারপর মানে আপনাদের যে গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে পর্তুলিকা, এগুলো আবার বেশি পানি পড়লেও মরে যায়, আবার পানি না দিলেও মরে যায়। কি যে এক ঝামেলা এই গাছ নিয়ে। তাই ভাবলাম যে এবার আর কোনো কিছু রাখবো না, যেভাবে আছে সেভাবেই থাক। যেহেতু 5 দিনের মাথায় আরশের বাবা চলে আসবে, এরপরে তো আমরা দুদিন পর চলেই আসবো। সব মিলিয়ে 7 দিন গাছের আল্লাহর রহমতে কিছুই হবে না, দেখা যাক কি হয়। আর এদিকে আমার গোছ গাছ প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এখানে আমি আবার একটু স্যান্ডেল কিনে এনেছি। জুতা গুছাতে যেয়ে দেখি যে আমার বাসায় পরা জুতা নেই, মানে স্যান্ডেল যেটা বাসায় পরি সেটা নেই। তো সেই জন্য যে তাড়াতাড়ি করে নিচে যেয়ে আর একজোড়া স্যান্ডেল নিয়ে এসেছি। আর এই যে এই গেঞ্জিগুলো নিয়েছি, যেহেতু বাসায় প্রচুর গরম, আসলে এত গরম সারাদিন জামা পরে থ্রি পিস পরে থাকলেও দেখা যায় রাতটা যদি গেঞ্জি না পরি ভালোই লাগে না। তো সেজন্য আরও দুইটা গেঞ্জি দুইটা পায়জামা নিয়ে এসেছি। বাসায় যেগুলো পরি সেগুলো অনেকটা পুরনো হয়ে গিয়েছে, চেঞ্জ করা লাগবে, সেজন্য নিয়ে আসলাম। এবার ঈদে তেমন কোনো শপিং আমার করা হয়নি। শপিং করার মধ্যে এই বাসায় পরা গেঞ্জি আর পায়জামাটাই কিনেছি আর স্যান্ডেল কিনেছি, এগুলোই আমার ঈদের শপিং, তেমন কিছুই আর কেনা হয়নি। আর যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদে আসলে ওইরকম শপিং করা হয় না। তো এগুলো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার কাছে তো খুব ভালো লেগেছে, দেখে শুনে বেছে অনেক বেছে তারপরে নিয়েছি, কারণ এগুলো সফট না হলে ভালো লাগে না। আর এখানে যে ব্যাগ গুছানোর জন্য সব কিছু রেডি করছি। আর এবার এই ব্ল্যাক কালারের ব্যাগ নিয়ে যাব না, গতবার যেহেতু ব্ল্যাক কালারের ব্যাগ নিয়ে গিয়েছিলাম, এবার এই ব্যাগটা নিয়ে যাব। তো ব্যাগটা বের করে নিচ্ছি। আর শাড়ি টাড়ি কিছু নেব না, কারণ শাড়ি পরার আসলে কোনো অকেশন নেই, শুধু শুধু এগুলো বোঝা করে নিয়ে যাওয়া। আর যদি ওরকম পরা লাগেই তাহলে বাসায় যে শ্বশুরবাড়িতে যে শাড়িগুলো আছে সেখান থেকে কিছু একটা পরে নেব, সচরাচর পরা লাগে না। আর এখন আরশের কাপড় গুছাবো, এখন আরশেরগুলো আগে নিয়ে নিচ্ছি, আরশের কোনটা কোনটা নেওয়া যায়।
সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। বাড়িতে গেলে দেখা যায় যে বাচ্চাদের প্রচুর কাপড় লাগে, দেখা যায় বৃষ্টি হলে তো আর শুকানোর নামই থাকে না, কারণ বাইরে বৃষ্টি হলে কাপড় শুকাবো কোথায়, 2 দিন 3 দিনও হয় না, যেহেতু এখন বর্ষাকাল চলে এসেছে। আর এখানে আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য যা কিছু আমি আস্তে আস্তে সব কিছু গুছিয়ে আলমারির সামনেই রাখছিলাম, যাতে পরে যাওয়ার সময় ভুলে না যাই, সেজন্য সব কিছু আলমারিতেই আছে, জাস্ট নামিয়ে নিচ্ছি। তো আরশেরগুলো নামিয়ে নিয়েছি, আরশের বাবারগুলো নামিয়ে নিয়েছি, আমারগুলো নিয়েছি। আর এখানে হচ্ছে দুটা লুসনি নিয়েছি, তারপরে 2 সেট চামচ নিয়েছি আমার শাশুড়ির জন্য। বাড়িতে চামচ আসলে খুঁজে পাওয়া যায় না, কাঁটা চামচ তারপরে চায়ের চামচ, এগুলো আসলে মানে কীভাবে যে হারিয়ে যায় আসলে বলা যায় না। গতবার গিয়েছি একটা চামচও খুঁজে পাচ্ছিলাম না, যে তার জন্য এবার আমি বাসায় এসে 2 সেট চামচ কিনেছি। তারপর লুসনি ছিল না, 2টা লুসনি নিয়ে নিয়েছি। আর এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছি, যেহেতু বাসায় গেলে আসলে লাগেই যে আবার বাজার করে এসে এগুলো ইউজ করা। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার।